গুড ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সন্ধে প্রায় 7:30, না 6:45 বাজে। আর আমি জাস্ট ফিরলাম। আর আজকে রাখী, আর আমার এখনও কিছু রাখী কেনা হয়নি। ভাই আসবে, ভাই ডিউটি থেকে এখানেই আসবে, আজকে রাত্রিটা এখানটাই থাকবে। আর আমিও চটপট করে একটু আজকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ রাখিটাও আমাকে কিনতে যেতে হবে, তারপরে রাখী পরাবো। তো আগে এখন বেরোচ্ছি, তাড়াতাড়ি করে আগে গিয়ে বাজার থেকে আগে রাখিটা কিনে নিয়ে আসি, তারপরে এসে আমি পুজো দেবো। আর তার মধ্যে হয়তো ভাই চলে আসবে, ভাইকেও রাখী পরানোর সময় হয়ে যাবে। তো চলো আগে বেরোই।
অনলাইনে একটা রাখি আমি অর্ডার করেছিলাম, ভেবেছিলাম এমনিতেও সময় পাচ্ছি না, আসলে সারাদিন ডিউটির পর না একদম সময় হয়ে ওঠে না, তাছাড়া ঘরেরও কাজ থাকে, তো ভেবেছিলাম বুঝি ওটা চলে আসবে, কিন্তু ওটা আজকে এসছে সকালবেলা, সেটাও আবার অশোকনগরে, তাই বাইরে থেকেই এখন আমাকে রাখি নিতে হচ্ছে। আর এদিকে দেখো ভাইও চলে এসছে, তো ও পছন্দ করে নিতে পারবে। হয়ে গেছে আমার রাখি নেওয়া, এবার একটু মিষ্টি নেব, নিয়ে চটপট করে বাড়ি চলে যাব, কারণ বাড়ি গিয়ে গোছাতেও সময় লাগবে, তাছাড়া সন্ধে পুজোও দেওয়া হয়নি আমার। আর সোমকেও আসতে বলেছিলাম কি
কিরে তুই তো এলি না?
যেতে পারলাম না তো।
রাখি তো ওই আগে যেটা দিয়েছি সেটা তো ওখানে চলে এসেছে আজকে।
হ্যাঁ, ওটা তো ডেলিভারি ওই বাড়িতে হয়ে গেছে। আমি
হ্যাঁ, এখন আবার আরেকটা রাখি কিনে নিয়ে এসেছি, বুঝলি তো? তোকে আমি এখানেই পরিয়ে দিচ্ছি। আর এই যে লাড্ডুটা কি করে খাবি? ঠিক আছে, লাড্ডুটা তোরা রইলো তোর জন্য। আর আমার গিফটটা দে। গিফটটা উঠিও। আর আমি তো রাখিটা তো পরিয়ে দিচ্ছি, গিফটটা নেবো না কেন? এই যে রাখি, একটা ছোট রাখি কিনে নিয়ে এসেছি, বুঝছিস? তাহলে রাখিটা তোরা রাখলো, তুই যখন আসবি রাখিটা পরিয়ে দেবো, ঠিক আছে? এটা একটা ছোট
রাখির সবটা কমপ্লিট করে আমরা বেরোচ্ছি। আসলে রাতের কিছু রান্না আমি করিনি, কারণ ঠিক করেছি দুজনে মিলে একেবারে বাইরে খেয়ে নেব, কারণ দুজনের জন্য আর কি সেরকম রান্না করবো, আর সারাদিন পরে আর এসে বাজার করে রান্না করাও হয়ে ওঠে না। তো দুজনে মিলে বাইরে চলে এসেছি, একবারে খেয়ে বাড়ি চলে যাব। খুব বেশি মানে কিছু খাবো না, হালকা যা কিছু হয় দুজনে মিলে খেয়ে নেব। আর মা তো আসেনি, অন্যান্য সময় মা আসে, কিন্তু সামনেই তো জন্মাষ্টমী পুজো আছে, সেখানেও অনেক গোছানোর ব্যাপার থাকে, তো মা যেন আসেনি। আর সোম তো আসেইনি, ও তো আগেই বলা ছিল, ও তো সে একেবারে গণেশ চতুর্থীতে আসবে। তো দুজনেই আছি আমরা, তো চলেও এসছি। এবার যা কিছু হয় অর্ডার করে নিই, নিয়ে তারপরে খেয়ে একেবারে বাড়ি যাব। অনেক সময় ইচ্ছে হয় বাড়িতেই রান্না করে সবাইকে খাওয়ানোর জন্য, কিন্তু কি হয় জানো তো, আমার না সময় হয়ে ওঠে না। ডিউটি থাকে, সেখানে একটা অনেকটা টাইম চলে যায়, তারপরে বাড়ি এসে বাজার করা থেকে শুরু করে সবটা অ্যারেঞ্জ করতে খুব সময় লেগে যায়। যাই হোক, কথা বলতে বলতে খাবারও সব চলে এসছে, আর আমরা এবার খেয়ে নিই, কারণ বেশ রাত করেই আমরা বেরিয়েছি, খুব একটা তাড়াতাড়ি বেরোনো হয়নি, কারণ দুজনেই ডিউটি থেকে ফিরে তারপর বেরিয়েছি। হয়ে গেছে আমাদের খাওয়া, এবার আমরা বাড়ির দিকে দুজনে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।